আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু এখন সকালে নাস্তা বানাতে চলে এসেছে। তো প্রথমে চা বানাচ্ছে, তারপরে রুটি বানাবে।
এই যে আমার এক কাপ চা, মশলা চা, দেখো ওর মধ্যে লং দিয়েছি আর কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি আর তেজপাতা দিয়ে এটা আমি সকালবেলাতে চাটা খাই। এই দেখো এখন রোদ্র আকাশের জন্য চা হচ্ছে। রোদ্র আকাশে চা খেতেই হবে ওদেরকে, চা খাই, চা নাস্তা করে দিই, সব নাস্তা টাস্তা করে দিয়ে আর রান্না বান্না শুরু হবে দুপুরে। কীভাবে দিন যাচ্ছে সকাল থেকে বোঝা যাচ্ছে না। বৃষ্টি হচ্ছে তারপরেও গরম, রাত্রেও বৃষ্টি হয়েছে। হয়ে গেল চা, এখন হবে রুটি। তাও বসিয়ে দিই, তাও বসিয়ে দিলাম। এখন এটা নিয়ে চলে যায় সবাই। এটা আমার চা, যে রুটি বানিয়ে দিই, রোদ্র আকাশ খাবে। স্কুল পরীক্ষা তো শেষ, পরীক্ষা শেষ, কিন্তু ওরা সেই ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠতে পারছে না। পড়াশোনা মনে হচ্ছে অনেক পড়াশোনা চাপ ছিল, তার জন্য পড়াশোনা করতে করতে এলে গেছে। নাস্তা করে দিই, নাস্তাটা করে দিলে ওরা খাবে। রান্না বান্না দুপুরে কি করব ঠিক নাই, ঠিক করতে পারিনি এখনো কি রান্না বান্না আজকে হবে। তারপর আমি একটু বাইরে যাব, বাজারে একটু কাজ আছে। রুটি যদি একবার জড়িয়ে যায় তাহলে খালি জড়িয়ে যাবে। তারপর এগুলো আমাদের ইয়ার আটা, তোমার ফ্রিজে লাচি করে করে রেখে দিই। একদিনে বেশি করে আটা সানে, যে 2-3 দিনের জন্য লাচি করে করে রেখে দিই পটে। রোদ্র আকাশ একটু বড় বড় করে রুটি বানিয়ে দিই। একটা রুটি খাবে কিন্তু একটু বড় বানিয়ে দিই।
এভাবে লাচি করে করে রেখে দিই। দেখো এভাবে লাচি করে করে রেখে দিই, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, বার করে খালি রুটি বানানো সুবিধা হয়। অত গরম আটা সানা আবার ঠান্ডা করে প্রতিদিন আটা সানা আবার আটা লাচি করা খুব ঝামেলা হয়। রেডি করা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে আবার রুটি বানিয়ে ফ্রিজে রেখে ডিপে রেখে দেয়। এভাবে দেখেছি এটা এটাই ভালো হয়, ওটা একটু চিমড়া চিমড়া হয়ে যায় রুটিটা খেতে। আজকে দুপুরবেলাতে রান্না বান্না করবো, রান্না বান্না করে রান্না বান্না বান্নার সময় পাবো না তো, আগেই বাড়াতে হবে আমাকে। কালকে যাবো, তা যাওয়া হলো না, রাত্রিবেলা যাবো। এই যাচ্ছি যাচ্ছি করছি, যাতে যাওয়া হয় না। আর বাগানে যেতে হবে, কাঁঠালগুলো পাড়তে হবে, কটা কাঁঠাল আছে সবই পাড়া হয়ে গেছে, অল্প আছে, না তো মানুষে ওটাও খেয়ে নিবে। খালি চুরি করে নেয় জিনিসপাতি সব, গাছে ফল রাখে না। গাছে ফল থাকলে এখন চুরি করে নিচ্ছে, এখন আর মানুষ খাবে ওটা চিন্তা করে না। অনেক ছিল গাছে গাছে কাঁঠাল, কিন্তু সব চুরি, অর্ধেকের বেশি চুরি করে ফেলেছে। অন্য জায়গায় থাকে তো, বা বাসার দিকে, আর দূরে বাগান, মাসে এক মাস পর দু মাস পর যাওয়া হয়, যে এদের কিছুই থাকে না। গাছে লেবু হয়, তারপরে কামরাঙা আছে, পাপলস লেবু আছে, আম আছে, জাম আছে, তারপর বেলের গাছ আছে, সব আছে, কিন্তু পাই না। ওই কাঁঠালটাই কোনো রকম পাওয়া যায়। লেবু দেখে আসে ছোট ছোট, যে দেখে গাছ ফাঁকা। এখন মানুষ যদি চুরি করে খেয়ে নেয় তাহলে তো আর কিছু করা যায় না, কিন্তু যত চুরি করে খাওয়া তো ঠিক না। যার গাছ তাকেও তো দুটো হবে, দিতে হবে পাঁচটা, কিন্তু এখন কে আর বুঝে। এই যে রুটিটা হয়ে যাক, রোদ্র আকাশ খাবে। ওদের আবার খালি দুধ চা আর রুটি, যত কিছু থাক কিছু খাবে না, খালি দুধ চা রুটি দিতে হবে। পরোটাটা অত পছন্দ করে না, একদিন যদি খায় তো দ্বিতীয় দিন আর খায় না। এই তো নাস্তা হয়ে গেল, যাবে এখনই। হয়ে গেলে আমি এবার রান্না চাপাবো। আর তোমার ফুপার মনে হয় 21 দিন মনে হয়ে গেল। আমিও শরীরটা খারাপ, এই দেখে এসে শরীরটা ভালো নাই, এই তো থাকি। আর গেলাম দুদিন, তাও নানি জায়গাতে যে দুটা দিন থাকা হয়, ওই সারাক্ষণ আরামই করি। খালি গরম গরম রুটি চাই রোদ্র আকাশের, একটা করে খাবে তা গরম গরম রুটি খাবে।
কয়েকদিন থেকে তো শুধু বৃষ্টি হচ্ছে, তো থেমে থেমে বৃষ্টি হচ্ছে, তো সারাদিনই বৃষ্টি লেগে আছে। বৃষ্টির কারণে কাপড় শুকানো একটু অসুবিধা হচ্ছে।
আম্মু তো প্রথমে বলল যে আম্মু একটু বাইরে যাবে, আম্মুর একটু বাইরে কাজ ছিল। তো আমি এখন দুপুরে রান্না করে নিচ্ছি। তো ডাল ফুলকপি রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি ডিমের বড়া বানাবো, তো সেজন্য ডিম ভালো করে মাখিয়ে নিচ্ছি। কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিয়েছি, কারণ ঝাল খেতে একটু বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি লবণ, আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়াও দিয়েছি, আর দিয়েছি জিরা গুঁড়া। তো একে একে আমি সব মশলা দিয়ে দিচ্ছি। এই তো বড়া ভাজা শুরু করে দিয়েছি। লালচে লালচে করে বড়াগুলো ভেজে নেব। আজকে তো এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছে। তো যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন আশা করি সবাই ভালো রেজাল্ট করেছেন। তো এসএসসি পরীক্ষার কথা মনে পড়লেই নিজের এসএসসির কথা মনে পড়ে যায়। তো সেদিনই মনে হচ্ছে যে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি, কিন্তু আমি তো এখন অনার্সে পড়ছি। দিন যে কিভাবে চলে যাচ্ছে তো ঠিক বোঝাই যাচ্ছে না। তো খুব দ্রুত দিনগুলো চলে যাচ্ছে। আজকে আমরা সন্ধ্যার পরে বাজারে চলে এসেছি। তো প্রথমে আমরা আব্বুর দোকানে এসেছি। তো যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেন যেটা হচ্ছে আমার আব্বুর দোকান। আব্বুর দোকানে অনেকদিন পরে আসা হলো। তো আমরা একেবারে তো ঈদের সময় এসেছিলাম, তো আর আসা হয়েছিল না। আমরা আব্বুর দোকান থেকে সাহেব বাজারের দিকে যাব। তো বাজারে আম্মুর কিছু কাজ আছে। আব্বুর দোকান হচ্ছে সিটি সেন্টারের নিচতলায়। রৌদ্র আকাশ আব্বুর দোকানে আসলেই মাছ দেখতে আসবেই। ওরা মাছ দেখতে অনেক পছন্দ করে, তো যার কারণে দেখতে আসে। তো এই দোকানে অনেক সুন্দর সুন্দর মাছ আছে। মাছগুলো দেখলেই মনে হয় যে সবগুলো নিয়ে চলে যাই, কিন্তু তা তো আর সম্ভব না। ফাইনালি আমরা আব্বুর দোকান থেকে বের হয়ে গিয়েছি। তো আমরা হাঁটতে হাঁটতে বাজারের দিকে চলে যাচ্ছি।
কই? ওরে আল্লাহ, বৃষ্টি হচ্ছে তো।
রৌদ্র আকাশ পাখি দেখবে, তো যার কারণে এদিক দিয়ে আসা হলো। আমাদের পাখিগুলো এইখান থেকেই নেওয়া হয়েছে। পাখির এখানে আসলেই শুধু কিচিরমিচির আওয়াজ শোনা যায়। আমরা তো আবার হাঁটতে শুরু করে দিয়েছি।
তো সব।
হ্যাঁ,
আমাদের ব্লেন্ডারে তো একটু সমস্যা হয়েছে, তো যার কারণে নিয়ে আসা হয়েছে। আমাদের ব্লেন্ডার তো ভালোই ছিল, কিন্তু হঠাৎ আম্মু মশলা বাটতে চেয়ে আর হচ্ছিল না, তো কি থেকে যে কি হয়ে গেল আমরা বুঝতে পারিনি, তো যার কারণে নিয়ে আসা হয়েছে।
খোলা হয়ে গেছে কয় তো
আমি তো বলে যাইনি কিছু ভাইকে।
বড় হয়নি তো।
হ্যাঁ, ভাই জিজ্ঞেস করছিল আমাকে যে কি হয়েছে, আমি আসে দিয়ে বলবো, তাই বলে গেছি। আর এটা
এই করে
ওইটা হাতের সাথে তো দিচ্ছে না। তখন দুপুরে আসলাম, ছিলেন না তো কেউ, আবার এসেছিলাম।
আর এটা লাগাবেন না নতুন নতুন মেশিন,
কি নতুন মেশিন, কিন্তু আমার কি ওই লিচে আবার বন্ধ হয়েছে, আবার লিচে আবার বন্ধ হয়েছে।
আলাদা দুইবার বন্ধ লেগে গেছে।
হ্যাঁ,
ভিতরে যে এটা পুরো যেটা ঘুরাচ্ছে হাতে দেখেন, এটা পুরো এটা লাগাতে হবে।
তোর কত লাগবে না আবার?
অল্প রাখা যাবে।
আমরা এখন আন্টি মার্কেটের ভেতরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের এক আত্মীয় দোকান, সেজন্য আম্মু একটু দেখা করে নিচ্ছে। অনেকদিন পরে যেহেতু দেখা হয়েছে তো আম্মু তো গল্প করতে শুরু করে দিয়েছে। এই দোকানে অনেক সুন্দর সুন্দর গাউন আছে, সবগুলো অনেক গর্জিয়াস। আমরা যখন ঈদের সময় বাজারে আসি তখন তো অনেক ভিড় থাকে, তো ভিড়ের কারণে তেমন ভিডিও করে আপনাদেরকে দেখানো হয় না। আজকে যেহেতু ভিড় ছিল না, তো যার কারণে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঈদের সময় তো প্রচুর ভিড় থাকে, কিন্তু এখন একেবারে ফাঁকা, তো মানুষ অনেক কম ছিল। আর আমরা এসেছি একটু দেরিতে, আমরা আস্তে আস্তে 9টা বেজে গিয়েছে, তো আর একটু পরে বাজারের দোকানগুলো সব বন্ধ হয়ে যাবে। এখন আমরা চলে যাচ্ছি মুদিখানার দোকানে। তো আমার মুদিখানার দোকানে কিছু কাজ আছে, মানে মাসের বাজার করবে আর কি। আমরা তো সবাই চলে এসেছি, তো এই দোকান থেকে আম্মু কিছু কেনাকাটা করবে। এখন আমরা চলে এসেছি ডিমের দোকানে, এই দোকান থেকে কিছু ডিম নেওয়া হবে।
কত ধরলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা চলে এসেছি সবজি বাজারের দিকে। সবজি তো অনেক রাত পর্যন্ত বিক্রি হয়, এই সবজি বাজারে ঢুকলে মনে হয় না রাত হয়েছে। এখন আমরা চলে এসেছি আর একটা মুদিখানার দোকানে, এখান থেকে সরিষার তেল নেওয়া হবে। আম্মু তো কিছুদিন আগে আচার করলো, তো আচারে তেল লাগবে।
বুঝতে পেরেছেন?
না না, পুরাতন দিকে বড় দিকে আবার চালু করতে হবে।
ওটা বন্ধ করে দিয়েছিল আগে, পরে চালু করেছিল আমাদের দেখে।
কোথেকে কোথেকে নিয়ে আসছি, কোনো জায়গায় নিতে দিচ্ছে না, বলে না ওই ওখান থেকে নিবো।
আপনি নিঃসন্দেহে থাকবেন আমাদের তেল। জমক নাকি এরা?
হুম, দুটো।
আমরাও কিন্তু জমক।
কই আরেকজন তো থাকবে তো।
ওই যে ওই দোকানে আছে একটা।
আমরা সবাই তো অটোতে উঠে গিয়েছি। বাজারে তো অনেক কিছু কেনাকাটা হলো, তো আমরা এখন চলে যাচ্ছি বাসার দিকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।